আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আছি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মধুমতি ব্রিজ, আমার পিছনে দেখতে পাচ্ছেন মধুমতি ব্রিজ। তো আজকে দেখানোর চেষ্টা করব এই মধুমতি ব্রিজের চারপাশটা, প্রকৃতির সৌন্দর্য পাশটা দেখানো, ফুটে তোলার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন যাওয়া যাক, দেখা যাক গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মধুমতি ব্রিজের প্রাকৃতিক সৌন্দর্য। চারপাশটার ভিউ, নদী নালা, খুব সুন্দর একটা ভিউ। আসলে ভ্রমণ করলে দেশকে জানা যায়, প্রাকৃতিক পরিবেশ জানা যায়। ভ্রমণ করুন, দেশকে জানুন, সাথে থাকেন। এই হচ্ছে মধুমতি ব্রিজ, শুরু হয়ে গেল আমাদের পথযাত্রা। চারপাশটা দেখানোর চেষ্টা করব। আমি Lutfor Rohman আছি আপনাদের সাথে। দেখুন কি সুন্দর মধুমতি নদীর ভিউ, চারপাশটা। কত বড় লঞ্চ স্টিমার বালু উঠাচ্ছে নামাচ্ছে। সামনের দিকে যাওয়া যাক।
যতদূর দৃষ্টি যায় নদীর একটা ধারা বয়ে গেছে পানির, কি সুন্দর টলমলে পানির একটা ধারা বয়ে গেছে। ওই পাশটা ইটের ভাটা দেখা যাচ্ছে। চলুন সামনের দিকে এগোনো যাক। অবশ্য এই নদী পার হতে হলে একটা টোল দিতে হয়। যা গেছে কালকে যখন আমাদের গাড়ি বহরটা এটার উপর দিয়ে চলে আসলো, একটা টোল দিল দেখলাম। এই হচ্ছে মধুমতি ব্রিজের প্রাকৃতিক সৌন্দর্য। মূল ব্রিজের মাঝখানটায় আমি আছি। বন্ধুরা কমেন্ট করে জানাবেন ব্রিজের ভিউটা কেমন। আসলে কপালে রোদ পড়ছে, ক্যামেরার দিকে ভালো মতো তাকাতে পারছি না। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিউটা কেমন, যারা দেখবেন। ভ্রমণ করুন, নিজেকে প্রশান্তি দিন, মনটাকে আনন্দ ভরে ওঠান, অন্তত বৎসরে একবার হলেও। চলুন ব্রিজের ওপাশটায় যাওয়া যাক।
আসলে ডিসেম্বর মাস চলছে, 2024 সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের নদ নদীর ভিউটা নিতে পারছি। এবছরের শেষ প্রান্তের লগ্নে দাঁড়িয়ে, সরি শেষ প্রান্তটা দাঁড়িয়ে আর কি, যেহেতু ডিসেম্বর মাস শেষ দিকটা চলে আসছে। আজকে ডিসেম্বর মাসের 23 তারিখ, আর কিছুদিন বাকি আছে, এই বছরটা বিদায় নেবে আমাদের মাঝ থেকে। আসলে মধুমতি নদীর অনেক স্মৃতি, অনেক গল্প কথা আছে, এটা ধীরে ধীরে জানার চেষ্টা করব। আসলে মধুমতি নদীর ব্রিজের উপরে দাঁড়িয়ে এই দেশটার ভিউ দেখে গান গাইতে ইচ্ছে করে। সুন্দর সুবর্ণ রূপেতে অনন্য, আমার সকল স্বপ্ন ও দেশ তোমারই জন্য। একটা গান শুনেছিলাম, দেশের গান, গানটা খুব ভালো লাগে, যদি আমি ভালো গাইতে পারি না, তবে এই গানের প্রকৃতি যেন ছোঁয়া লেগে যায় এই ব্রিজটায় দাঁড়িয়ে, চারপাশটায় তাকালে। সুন্দর সুবর্ণ রূপেতে অনন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ রূপেতে অনন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। নদীর নাম মধুমতি, মোট দৈর্ঘ্য 108 কিলোমিটার, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, গোপালগঞ্জ। আমরা এই নদীর নিচ প্রান্তে বা এই মধুমতি নদী ব্রিজের ব্রিজ প্রান্তের চারপাশটা দেখার চেষ্টা করব, সাথে থাকবেন। আমি উঁচু থেকে নিচে নামছি।
কি সুন্দর ট্রাক্টর, কি সুন্দর লাগছে ভিউটা বাইরে। চলুন ওপাশটা যাওয়া যাক। এ হচ্ছে ব্রিজটার নিচ প্রান্তে। এতক্ষণ উপর দিয়ে হেঁটেছি, আপনাদের দেখিয়েছি মধুমতি নদীর প্রাকৃতিক সৌন্দর্য চারপাশটা। Shihab high choice furniture and Patgati ferry Ghat, Tungipara, Gopalganj. তো এই স্থানটা এখানকার স্থানীয় লোকজনের কাছে শুনে যা বুঝলাম, স্থানটা ফেরিঘাট ছিল। এই যে ফেরির কিছু স্মৃতি রয়ে গেছে। এই ব্রিজটা হওয়ার পর এই ফেরি কার্যক্রম বোধহয় বন্ধ হয়ে গেছে। আসলে মধুমতি ব্রিজ দেখলাম, ব্রিজের নিচ পাশটা দেখলাম, মানে এই যে পরিত্যক্ত হয়ে পড়ে আছে ফেরি ঘাট, মানে এই ব্রিজ হওয়ার পরতে এটার কার্যক্রমটা বন্ধ হয়ে গেছে। তো খুব পিছলা পড়ে প্রায় পড়ে গিয়েছিলাম। তো এখানকার পানি বালিযুক্ত পানি, মধুমতির পানি ছুঁয়ে দেখছি। যদি আমি সিলেটের মানুষ, এদেশটায় এসেছি বেড়াতে, সেই সুবাদেই এই ব্লগ ভিডিওটা করা, সেটা বলতে চাচ্ছিলাম। এই হচ্ছে মধুমতির পানি। <laughs> তো আমার সৌভাগ্য হয়েছে মধুমতি নদীটা দেখার, আপনাদের দেখানো, মধুমতি নদীর পানি ছুঁয়ে দেখা, দেখলাম, মনটাকে আনন্দ পেলাম। কারণ আমি চায়ের দেশের মানুষ, চায়ের প্রকৃতি, পাহাড় পর্বত দেখিয়ে থাকি। তো এখানে বেড়াতে এসছে, এখানে আমার শ্বশুর বাড়ি, বেড়াতে এসে আপনাদের দেখালাম মধুমতি নদী, প্রাকৃতিক সৌন্দর্য, চারপাশটা কতটুকু ভালো লাগা দিতে পেরেছি জানি না। অবশ্যই উৎসাহ দেবেন, সাপোর্ট করবেন, আনন্দ দেবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিও প্রচার করতে পারি আপনাদের মাঝে। এই হচ্ছে ফেরিঘাট, ফেরিঘাটটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই সামনের দিকটা যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আমরা মধুমতি নদীকে কেন্দ্র করে ব্লগ ভিডিও বানাচ্ছি, এসেছি সিলেট থেকে। বন্ধুরা, চারপাশটার ভিউটা খুব সুন্দর না? পাশটা যাওয়া যাক। কি সুন্দর ভিউ এই মধুমতি নদী, এই যে স্পিড বোট। তো আসলে এই ভিডিওটা বানাতে গিয়ে অনেক কষ্ট করলাম, কয়েকবার পড়ে যেতে প্রায় পড়ে গিয়েছিলাম। যাই হোক, অনেক কষ্ট করলাম আপনাদেরকে এই মধুমতি নদীর ভিউ দেখানোর জন্য, সৌন্দর্য তুলে ধরার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো কেমন হলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। বিদায় নিতে হচ্ছে, বিদায় নিচ্ছি আজকে এই মধুমতি ব্রিজ থেকে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামতে থেকে আপনাদের সৌন্দর্য প্রকৃতি দেখাতে পারি। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।